জাফরের বেয়াদবিতে মালিক পর্যন্ত ক্ষেপে গেলেন। dena pawna নাটকের নতুন মোড়। জাফরের বেয়াদবি নিয়ে এলো নতুন ঝামেলা, তাকে কি আবার চাকরি হারাতে হবে? ফাজিল কোথাকার, বেয়াদব একটা। জাফরকে দেওয়া হচ্ছে উচিত শিক্ষা, মালিক নিজেই নিতে চলেছেন অনেক বড় একটা সিদ্ধান্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিনেমাওয়ালা এন্টারটেনমেন্টের একটি নতুন ধারাবাহিক নাটক হলো dena pawna। আজকে আপনাদের জানাবো dena pawna নাটকের ৪৫ নম্বর পর্ব কবে আসছে এবং ৪৪ নম্বর পর্বে কি ঘটেছিল। তো dena pawna নাটক ৪৫ নম্বর পর্ব রিলিজ ডেট হচ্ছে ২০ তারিখ দুপুর ১২টার সময়। চ্যানেল হচ্ছে sinemaowalaentatenment। তো যে কোনো নাটকের নতুন আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সবার আগে নাটকের আপডেট নিয়ে আসি।
তো
এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন। দেখা ৪৫ নম্বর পর্ব শুরু হবে ২০ তারিখে। তো আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। সন্ধ্যা হয় হয় করছে, এখনো হয়নি। আকাশ অনেকটা মেঘলা আজকে। তো ঘরের ভিতর অন্ধকার, যেহেতু সন্ধ্যা লেগে এসেছে, তো সন্ধ্যা লগ্নে ঘনাকে ঘর অন্ধকার থাকা অলক্ষণ। মিসির আলি লক্ষণ অলক্ষণ বিচার করে চলেন না। আসলে মিসির আলি হচ্ছে আমাদের গল্পে একটা চরিত্রের নাম। তো চেয়ার ছেড়ে উঠতে তার অনেক আলসে লাগছে, আলসে লাগছে বলে সে ঘরের বাতি জ্বালায়নি। তিনি খানিকটা অস্বস্তির মধ্যেও আছেন, কারণ তার সামনে একটা তরুণী বসে আছে বোরকা পরে, মানে পা থেকে মাথা পর্যন্ত তার হচ্ছে কালো বোরকাতে ঢাকা। এতক্ষণ সে বোরখার ভিতর থেকে কথা বলছিল, কিছুক্ষণ আগেই মুখের সামনের পর্দাটা তুলে দিয়েছে। তো মিসির আলি একটা ধাক্কার মতো খেয়েছেন। এমন রূপবতী তিনি বেশ মানে আগে বেশি একটা দেখেছেন বলে মনে করতে পারছেন না। তো তার চেহারাটা এতটাই সুন্দর, লম্বাটে মুখ, খাড়া নাক, লিপস্টিকের বিজ্ঞাপন হতে পারে এইরকম পাতলা ঠোঁট, বড় বড় চোখ, চোখের পল্লব অবশ্য দীর্ঘ, তবে এই দীর্ঘ পল্লব নকলও হতে পারে। এখনকার মেয়েরা হচ্ছে নকল পল্লব চোখে পড়ে। বরফি কাটা চিবুক, চিবুকে লাল তিল দেখা যাচ্ছে, এই তিলও মনে হয় নকল। তো মেয়েটি বলল, আমার নাম সায়রা, সায়রা বানু। মিসির আলি মনে মনে কয়েকবার বললেন সায়রা সায়রা। আসলে তিনি মনে মনে নামটা কয়েকবার বললেন, তার ভুরু সামান্য কুঁচকে গেল। কেন তিনি মনে মনে মেয়েটির নাম নিলেন তা বুঝতে পারলেন না। তিনি কি মেয়েটিকে মনে রাখার চেষ্টা করছে? এই কাজটি তিনি কেন করছেন? মেয়েটির অস্বাভাবিক রূপ দেখে? একটু কুরূপা মেয়ে যদি তার নাম বলতো, তিনি কি তার নাম মনে মনে জপতেন? মিসির আলি এটা মনে মনে ভাবছেন। তো মেয়েটাকে জিজ্ঞেস করলো, তুমি কি রোজা রেখেছো? মেয়েটা বলল, জি। আসলে রমজান মাস ছিল, তাই তিনি এই প্রশ্নটা করেছেন। তো কিছুক্ষণের মধ্যেই ইফতারের সময় হবে, আমার এখানে ইফতারের ব্যবস্থা নেই। মিসির আলি এই কথা বললে মেয়েটা বলল, আচ্ছা পানি তো আছে আপনার ঘরে, এক গ্লাস পানি নিশ্চয়ই দিতে পারবেন। বলতে বলতে মেয়েটি হাসলো। রূপবতী মেয়েদের বেশিরভাগই হাসি সুন্দর হয় না, দেখা যায় তাদের দাঁত খারাপ কিংবা হাসির সময় দাঁতের মাড়ি বের হয়ে আসে। দাঁতের মাড়ি ঠিক থাকলে হাসির শব্দ কুৎসিত হয়, এই টাইপের আর কি। প্রকৃতি কাউকে সবকিছু দেয় না, কিন্তু সায়রা নামের মেয়েটিকে দিয়েছে। মেয়েটির হাসি সুন্দর। হাসি শেষ হবার পরেও মেয়েটির চোখ সে হাসি ধরে রেখেছে। এরকম ঘটনা সচরাচর ঘটে না। <clears throat> Misir Ali বিবৃত বোধ করছেন। মেয়েটি সারাদিন রোজা রেখেছেন, কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান হবে, মেয়েটি রোজা ভাঙবে, ঘরে পানি ছাড়া কিছুই নেই। আমি কি আপনাকে, মেয়েটি জিজ্ঞেস করছে, আমি কি আপনাকে চাচা ডাকতে পারি? মিসির আলি বলল যে হ্যাঁ, অবশ্যই ডাকতে পারো। চাচা, আমার ইফতার নিয়ে আপনাকে চিন্তিত হতে হবে না, আমার ইফতারের ব্যবস্থা হয়ে যাবে। মিসির আলি জিজ্ঞেস করলো, কিভাবে? মেয়েটি বলল, আমি অনেকবার লক্ষ্য করেছি রোজার সময় আমি যখন বাহিরে থাকি তখন কেউ না কেউ আমার জন্য ইফতার নিয়ে আসে, চিনি না জানি না এমন কেউ নিয়ে আসে। মিসির আলি চেয়ারে সোজা হয়ে বসতে বসতে বললেন, সায়রা, তুমি নিতান্ত যুক্তিহীন কথা বলছো। সায়রা হাসি মুখে বলল, আমি বিশ্বাসের কথা বলছি, যুক্তির কথা বলিনি। আমি বরং কিছু ইফতার কিনে নিয়ে আসি তোমার জন্য। না, আপনি যেভাবে বসে আছেন ওভাবে বসে থাকুন। আপনার ঘরে কি জায়নামাজ আছে? আমি রোজা ভেঙেই নামাজ পড়ি, জায়নামাজ নেই। মিসির আলি মেয়েটির দিকে তাকিয়ে আছেন। মেয়েটি এখন সামান্য দুলছে। সে চেয়ারে বসে আছে, সেটা হচ্ছে কাঠের চেয়ার, রকিং চেয়ার না। মেয়েটির দুলুনি দেখে মনে হচ্ছে সে রকিং চেয়ারে দোল খাচ্ছে। কিশোরী মেয়েদের চেয়ারে বসে দুলুনি মানানসই, এই মেয়েটির জন্য মানানসই না। সায়রাকে ডাকলো, জি, তুমি কি জন্য আমার কাছে এসেছো সেটা তো এখনো বলনি। সায়রা বলল, বলবো রোজা ভাঙার পর। তো মিসির আলি জিজ্ঞেস করলে, আমি যদি সিগারেট ধরাই তোমার কি সমস্যা হবে? সায়রা বলল, জি না। মিসির আলি সিগারেট ধরাতে ধরাতে বললেন, সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখার নিয়ম। তুমি যদি তন্দ্রা দেশে যাও তখন কিভাবে রোজা রাখবে? সায়রা তো সেখানে তো 6 মাস দিন 6 মাস রাত। সায়রা বলল, চাচা, আমি তো চন্দ্রাদেশে যাইনি, যখন যাব তখন দেখা যাবে। আপনি কি চা খাবেন? চা খেতে ইচ্ছে করছে? আপনাকে এক কাপ চা বানিয়ে দিই। যারা প্রচুর সিগারেট খায় তারা সিগারেটের সঙ্গে চা খেতেও পছন্দ করে, এই জন্যই বললাম আপনি চা খেতে চাইলে আপনার জন্য আমি চা বানিয়ে নিয়ে আসতে পারি। মেয়েটি মিসির আলীকে এই কথা বলে মিসির আলীর অনুমতির জন্য তিনি অপেক্ষা করলেন না, উঠে চলে গেলেন চা বানাতে। বলল, চাচা, আপনার রান্নাঘরটা কোন দিকে? মিসির আলী অতি দ্রুত কিছু সিদ্ধান্তে পৌঁছালেন। সিদ্ধান্তে পৌঁছাতে যে বিষয়টা তাকে সাহায্য করছে তা হচ্ছে মেয়েটি রান্নাঘরে গেলেন খালি পায়ে। বিষয়টা তা স্যান্ডেল চেয়ারের পাশেই পড়ে থাকলো। তার অর্থ নিজের বাড়িতে মেয়েটি খালি পায়ে হাঁটাহাঁটি করে, আর এ যে বাড়িতে সে খালি পায়ে মানে যে বাড়িতে সে খালি পায়ে হাঁটাহাঁটি করে এটা তার পুরাতন অভ্যাস। খালি পায়ে রান্নাঘরে গেছে মানে যে বাড়িতে সে থাকে সেটা হচ্ছে অনেক পরিষ্কার ধূলিশূন্য বাড়ি, মার্বেলের মেঝে কিংবা পুরো বাড়িতে ওয়াল টু কার্পেট করা।
মেয়েটি চেয়ারে বসে দোল খাওয়ার ভঙ্গি করছিল, অর্থাৎ মেয়েটির বাড়িতে একটি রকিং চেয়ার আছে, সে অনেকখানি সময় এই চেয়ারে বসে কাটায়, সে অভ্যাস রয়ে গেছে। মেয়েটির নাকে নাকফুল, নাকফুল হীরার, হীরার সাইজ ভালো। সচরাচর মেয়েরা নাকে যেসব হীরার নাকফুল পরে সেই হীরা চোখে দেখা যায় না, ম্যাগনিফাইং গ্লাসে দেখতে হয়। মেয়েটি যখন উঠে রান্নাঘরে গেল তখন তার গা থেকে হালকা সেন্টের গন্ধ আসছিল। অতি দামি পারফিউম, মাঝে মাঝে গন্ধ ছড়ায়, সব সময় ছড়ায় না। মেয়েটি দামি কোনো পারফিউম মেখেছে। মেয়েটি বলল যে আপনার রান্নাঘর কোথায় বলে রান্নাঘরের দিকে হাঁটা দিয়েছে। রান্নাঘরে যাবার অনুমতি চাইনি। এর অর্থ এই মেয়ে যে বাড়িতে থাকে সে হচ্ছে নিজে সে বাড়ির কর্ত্রী, সে কারোর অনুমতির তোয়াক্কা করে না। মিসির আলি চোখ বন্ধ করলেন। অনেকগুলি ছোট ছোট সিদ্ধান্ত থেকে একটি বড় সিদ্ধান্তে আসতে হবে, সেটা কোনো জটিল কাজ না। সায়রা নামের মেয়েটি অতি ধনবান গোত্রের একজন। সে গাড়ি ছাড়া আসবে না, সে অবশ্যই গাড়ি নিয়ে এসেছে। কাছেই কোথাও গাড়ি অপেক্ষা করছে। মেয়েটির ইফতারের গাড়িতে রাখা আছে, ইফতারের সময় হলে গাড়ির ড্রাইভার ইফতার নিয়ে চলে আসবে, এই ব্যাপারটা নিশ্চিত বলে ইফতারের ব্যাপার নিয়ে মাথা ঘামায়নি। চা বানানো হয়ে গেছে। সায়রা এসে বলল, চাচা আপনার চা। মিসির আলি চায়ের কাপ হাতে নিলেন। সায়রা বলল, আমি আগামীকাল লোক পাঠাবো, সে এসে রান্নাঘর পরিষ্কার করে দেবে। আমি আমার জীবনে এমন নোংরা রান্নাঘর দেখিনি। সায়রা আগের জায়গায় বসলো, হাত ঘড়িতে সময় দেখলো। মিসির আলি বললেন, ইফতারের সময় হলে তোমার ড্রাইভার ইফতার দিয়ে যাবে। আর এই অনুমান কি আমার ঠিক আছে? সায়রা বলল, ঠিক আছে। মিসির আলি বললেন, তুমি তোমার বাড়িতে ঘন্টার পর ঘন্টা রকিং চেয়ারে বসে দোল খাও, আমার এই অনুমান কি ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তো সায়রা বলল, আমি আপনাকে যতটা বুদ্ধিমান ভেবেছিলাম আপনি তার চেয়েও বেশি বুদ্ধিমান। আপনি আমাকে সাহায্য করতে পারবেন। আমি আপনাকে দয়া করতে বলছি না, আমি আল্লাহ পাকের দয়া ছাড়া কারোর দয়া নিয়ে চলি না। আমার কাজের জন্য আমি আপনাকে যথাযোগ্য পারিশ্রমিক দেব। তো মিসির আলি বললেন, তুমি আল্লাহ পাকের দয়া ছাড়া কারোর দয়া নাও না? আল্লাহ পাক তো সরাসরি কাউকে দয়া করেন না, তিনি কারো না কারো মাধ্যম দিয়ে দয়া করেন। তুমি অসুস্থ হলে ডাক্তারের কাছে যাও, ডাক্তার তোমাকে সেবা করে, তখন তুমি সুস্থ হও। সায়রা বলল, চাচা আমি আপনার সাথে তর্কে পারবো না, আমি তর্ক ভালো পারি না। আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করুন। আমার মূল কথা হচ্ছে আপনাকে যোগ্য পারিশ্রমিক দেওয়া হবে। তো মিসির আলি জিজ্ঞেস করলো, যোগ্য পারিশ্রমিকটা কি? সায়রা বলল, উত্তরায় 2400 স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট আছে, 4 বেডরুমের অ্যাপার্টমেন্ট। আপনি অ্যাপার্টমেন্টটা আপনাকে দিয়ে দেব। তো মিসির আলি মেয়েটির দিকে তাকিয়ে আছেন, মেয়েটিও তার দিকে তাকিয়ে আছে। সে চোখ নামিয়ে নিচ্ছে না। চোখে চোখ রাখার খেলা মেয়েরা খুব ভালো পারে। সায়রা বানু ড্রাইভার ইফতার নিয়ে এসেছে, সে সঙ্গে সঙ্গে জায়নামাজ এনেছে। টেবিল দুইটা চায়ের কাপ এবং ফ্লাক্স রাখলো। ফ্লাক্সে নিশ্চয় চা আছে। গোছানো ব্যবস্থা। আজান হয়ে গেছে। মিসির আলি আগ্রহ নিয়ে মেয়েটির রোজা ভাঙার দৃশ্য দেখলেন। এক গ্লাস পানি খেয়ে রোজা ভেঙে জায়নামাজ নিয়ে বসল। অপরিচিত জায়গা হলে জায়নামাজ পাততে চাইলে প্রথমে জিজ্ঞেস করে পশ্চিম দিক কোনটা, তো সায়রা তা করেনি। তারপরেও পশ্চিমমুখী হয়ে জায়নামাজ পেতেছে। এর অর্থ সে আজ প্রথম এখানে আসেনি, আগেও অনেকবার এসেছে, খোঁজ খবর নিয়েছে। মেয়েটির আচার আচরণে কোনো জড়তা নেই, অস্পষ্টতা নেই। সে নিজে কি করছে তা জানে, নিজের ওপর তার অগাধ বিশ্বাস। এই বিশ্বাস সে অর্জন করেছে বলে মনে হয় না, বিশ্বাসটা সে জন্মসূত্র থেকে নিয়ে এসেছে। সায়রার হাতে চায়ের কাপ, সে আগ্রহ নিয়ে চায়ের কাপে চুমুক দিচ্ছে। মিসির আলি সিগারেট ধরিয়েছেন। সায়রা বলল, চাচা আপনি কি আমার প্রস্তাবে রাজি? মিসির আলি বললেন, কোন প্রস্তাব? সমস্যার সমাধান করব, বিনিময়ে বাড়ি। করবেন আর বিনিময়ে বাড়ি। মিসির আলি বললেন, তুমি আমার বিষয়ে ভালো খোঁজ খবর নিয়েই এসেছো, কাজেই তোমার জানা উচিত সমস্যার সমাধান আমার পেশা না। তাছাড়া সমস্যার সমাধান আমি সেভাবে করতে পারি না। জগতে বড় বড় রহস্যের বেশিরভাগ থাকে অমীমাংসিত। প্রকৃত রহস্য পছন্দ করে, রহস্যের মীমাংসা তেমন পছন্দ করে না। সায়রা শান্ত গলায় বললেন, প্রকৃতি রহস্য মীমাংসা পছন্দ করুক বা না করুক, আপনি মীমাংসা পছন্দ করেন। আমি আপনার কাছে সাহায্যের জন্য এসেছি, আপনি আমাকে সাহায্য করবেন। কেন সাহায্য করবেন? আপনি আপনার নিজের আনন্দের জন্য করবেন। সমস্যার সমাধান করে আপনি আনন্দ পান। সমস্যা যত বড়, আপনার আনন্দও তত বেশি। এখন আপনার কিছু করার নেই। আপনি সময় কাটান শুয়ে বসে, বই পড়ে এবং সস্তার সিগারেট টেনে। মানুষ জীবনে যতটা একঘেয়ে হওয়া উচিত, আপনার জীবন তার থেকেও বেশি একঘেয়ে। আপনি কিছুক্ষণের জন্য হলেও সেই একঘেয়ে জীবন থেকে মুক্তি পাবেন। তার মূল্য কি কম দিচ্ছে আপনাকে? না, কম না। আপনি জীবনের শেষ প্রান্তে চলে এসেছেন। সস্তার একটা ভাড়া বাড়িতে বাস করেন, একটা মাত্র কামরা। ঘরে নিশ্চয়ই এসি নেই। গরমে কষ্ট পান, শীতের সময় বরফের মতো ঠান্ডা পানিতে গোসল করতে হয়। এখন যদি আপনার চমৎকার একটা ফ্ল্যাট থাকে, সেই ফ্ল্যাটে এসি থাকে, বাথরুমে গিজার আছে, তাহলে ভালো হয় না? আমি যা জীবনযাত্রায় অভ্যস্ত, আমার জন্য সেটাই ভালো। মিসির আলি মেয়েটিকে কথা বললে, মেয়েটি বলল, ঠিক আছে, বাদ দিলাম। আপনি যদি আমার মতো একটা মেয়ে থাকতো, সে যদি আপনাকে কাঁদতে কাঁদতে বলতো আমার এই সমস্যা, তখন কি আপনি না করতে পারতেন? তো মিসির আলি বলল, কই তুমি তো কাঁদছো না। মেয়েটি বলল যে আপনি বললেই আমি কাঁদতে পারি, আমি অতি দ্রুত চোখে পানি আনতে পারি, কেঁদে দেখাবো? বলো তোমার সমস্যা। সায়রা বলল, thank you sir, বলে সে রুমাল দিয়ে চোখ মুছতে মুছল। এর মাধ্যমে সে চোখে পানি নিয়ে এসেছে। মিসির আলি মেয়েটির কর্মকাণ্ডে বিস্মিত হলেন। সায়রা বলল, পুরোটা আমি লিখে এনেছি, আপনার কাছে খাতাটা রেখে যাচ্ছি। খাতায় আমার টেলিফোন নাম্বার দেওয়া আছে, যখন পড়া শেষ হবে আমাকে টেলিফোন করবেন, আমি চলে আসব। আবার যদি পড়তে পড়তে কোথাও খটকা লাগে, নিজে এসে খটকা দূর করে দিয়ে যাব। সায়রার ড্রাইভার এসেছে জিনিসপত্র নিয়ে যেতে। সায়রা বলল, কাপ দুটো থাকুক, এ বাড়িতে ভালো কাপ নেই, আবার যখন আসবো এই কাপে চা খাবো। মিসির আলির খাতাটা হাতে নিয়ে প্রায় ১০০ পৃষ্ঠা গুটিসুটি লেখা, পুরোটাই ইংরেজিতে। শিরোনাম Autobiography of unknown young girl. Saira লজ্জিত ভঙ্গিতে বলল, লেটারটা টাইটেল আমি একজনের কাছ থেকে নকল করেছি। নীরদ সি চৌধুরীর একটা বই আছে, নাম হচ্ছে Autobiography of an unknown Indian, সেখান থেকে নেওয়া। মিসির আলি বললেন, তোমার পড়াশোনার সাবজেক্ট কি ইংলিশ? তো সায়রা বলল, জি না, কেমিস্ট্রি। আমি স্কটল্যান্ডের অ্যাবারডিন ইউনিভার্সিটি থেকে কেমিস্ট্রিতে পিএইচডি করেছি। বুঝতে পারছি আপনি ছোটখাটো ধাক্কার মতো খেয়েছেন। আমি আপনাকে অনেক অল্প বয়সী মেয়ে ভেবেছিলাম। জি না, আমার বয়স ৩০। এখন আমাকে আরেকটা ধাক্কা দিতে চাই। দেব? দাও। আমি একটা সিগারেট খাবো, যদি আপনি অনুমতি দেন। অনুমতি দিলাম। সায়রা তখন তার হ্যান্ডব্যাগ থেকে সিগারেট বের করে লাইটার বের করে খুব স্বাভাবিক ভঙ্গিতে সিগারেট ধরালো। তো মিসির আলি দেখে বুঝতে মানে ধাক্কা খেলেন না, তিনি বুঝতে পারলেন যে তার সিগারেট খাওয়ার অভ্যাস নেই, সে হচ্ছে তাকে অবাক করার জন্য সিগারেটটা ধরিয়েছে। তো সিগারেটের ধোঁয়া যখন তার ফুসফুসে গিয়ে পৌঁছেছে, সে কাশছে এবং চোখের মণিগুলো লাল হয়ে গেছে। আপনি কি, মেয়েটি জিজ্ঞেস করছে, আপনি কি আমার সিগারেট ধরানো দেখে রাগ করলেন, বিরক্ত হচ্ছেন? মিসির আলি বলল, না প্লিজ। তো মেয়েটি বলল, প্লিজ রাগ করবেন না, বিরক্ত হবেন না। সিগারেটের প্যাকেট এবং লাইটার আমি আপনার জন্য এনেছি। হঠাৎ কেন জানি ইচ্ছে হলো আপনাকে একটু চমকাই। চাচা এখন আমি যাই। আচ্ছা যাও, আপনি কিন্তু খাতাটা আজ রাতেই পড়তে শুরু করবেন। মিসির আলি বলল, না অবশ্যই। যাও বলেও সায়রা দাঁড়িয়ে আছে, যাচ্ছে না। মিসির আলি বললেন, তুমি কি আরো কিছু বলবে? সায়রা বলল, আমি আপনাকে যেরকম ভেবেছিলাম আপনি সেরকম না। মিসির আলি বললেন, কীরকম ভেবেছিলেন? অহংকারী, রাগী? আমি চিন্তাই করিনি আপনি এত সহজ প্রস্তাবে রাজি হয়ে যাবেন। Thank you. সায়রার লেখা অটোবায়োগ্রাফির সরল বাংলা অনুবাদ। বাবা আমার নাম রেখেছিলেন মিথেন। আমার নাম মিথেন আর আমার ছোট বোনের নাম ইথেন। ছোটবেলায় কেউ আমার নাম জিজ্ঞেস করলে মজার ব্যাপার হতো, প্রশ্নকর্তার নাম শুনে অবাক হয়ে বলতো, এমন নাম তো শুনিনি, এর অর্থ কী? আমি আমি বলতাম মিথেন হলো হাইড্রোকার্বন, এর কেমিক্যাল ফর্মুলা CH4। আমার ছোট বোনের নাম ইথেন, ইথেনের কেমিক্যাল ফর্মুলা হলো CH3। প্রশ্নকর্তা আবারও অবাক হয়ে বলতো, এমন অদ্ভুত নাম কে রেখেছে? আমি বলতাম বাবা, তিনি কেমিস্ট্রির টিচার। আমার বাবার নাম হাবিবুর রহমান। ছোটখাটো মানুষ, কুঁজো হয়ে হাঁটতেন, যখন তখন তাকে আরও ছোট দেখাতো। কলেজের ছাত্ররা তাকে ডাকতো ট্যাবলেট স্যার। আমার ছোট বোন ইথেন ছিল ফাজিল স্বভাবের, সে বাবাকে ডাকতো ট্যাবলেট বলে। সে একদিন বাবাকে ট্যাবলেট বাবা ডেকে ফেলেছিল। বাবা অবাক হয়ে কিছুক্ষণ তার ছোট মেয়ের দিকে তাকিয়ে থেকে বললেন, এটা কি বললো গো মা? ইথেন বলল, আর কোনোদিন বলবো না বাবা। এই বলে সে কাঁদতে শুরু করলো। বাবা তার মাথায় হাত বুলিয়ে কান্না বন্ধ করলো। তো আমার বাবা ট্যাবলেট বাবা মানুষ হিসেবে ভালো ছিলেন, শুধু ভালো মানুষ না, অনেক বেশি রকম ভালো। তিনি আমাদের দুই বোনকে খুবই আদর করতেন। কিছু কিছু মানুষ আদর, স্নেহ, ভালোবাসা এসব মহৎ গুণ নিয়ে জন্মায়, কিন্তু প্রকাশ করতে পারে না। বাবা ছিলেন সেই দলেরই একজন। আমাদের মায়ের মৃত্যুর পর বাবা আর বিয়ে করেননি, কারণ তার ধারণা হয়েছিল সৎ মায়ের সংসারে আমরা দুই বোন কষ্ট পাবো। ধর্মকর্মের প্রতি বাবার কোনো ঝোঁক ছিল না। মায়ের মৃত্যুর পর তিনি এইদিকে ঝুঁকে পড়েন। নামাজ, নফল রোজা, গভীর রাতে জিকির এসব চলতে থাকে। তিনি দাড়ি রাখলেন, চোখে সুরমা দেওয়া শুরু করলেন। কলেজের ছাত্ররা তাকে নতুন নামকরণ করলো ট্যাবলেট হুজুর। অতিরিক্ত ধর্মকর্ম সম্ভবত বাবার মধ্যে কিছু পরিবর্তন নিয়ে এলো। তিনি শুচিবাই রোগে পড়লেন। অজু করার পরপরই তার মনে হতো সে বদনা দিয়ে অজু, মানে যে বদনা দিয়ে অজু করেছেন সে বদনা নাপাক, কাজে বদনা ধুয়ে আবার নতুন করে অজু। শুচিবাই খারাপ রোগ, এই রোগ কখনো স্থির থাকে না, বাড়তে থাকে। বাবার এই রোগ বাড়তে থাকে, তার সঙ্গে যুক্ত হলো ইবলিশ শয়তানের দেখা রোগ। তিনি মাঝে মাঝে আমাদের বাড়িতে আনাচে কানাচে ইবলিশ শয়তানকে দেখতে শুরু করলেন। ইবলিশ শয়তান নাকি নিজ দায়িত্বে এই বাড়িতে এসে উঠেছে। তার একটাই কাজ, বাবাকে ধর্মের পথ থেকে সরিয়ে আনা। একদিনের কথা, বাবা মাগরিবের নামাজের পর আমাদের দুই বোনকে ডেকে পাঠালেন। আমরা অবাক হলাম, কারণ মাগরিবের থেকে এসা পর্যন্ত বাবা কারোর সঙ্গে কথা বলেন না, জায়নামাজে বসে তাসবিহ টানেন। তো আমার বাবার সামনে বসলাম, তিনি জায়নামাজে বসে আছেন, আমরাও বসে আছি। জায়নামাজ থেকে একটু দূরের পাটিতে, জানালা দরজা বন্ধ, ঘর অন্ধকার। বাবার সামনে আগরবাতি জ্বলছে। বাবা বলছেন, মাগো, তোমাদের একটা বিশেষ কারণে ডেকেছি, কারণটা মন দিয়ে শোনো। ইবলিশ স্বয়ং আমাদের এ বাড়িতে আশ্রয় নিয়েছে, তার বিষয়ে সাবধান। আমি কয়েকবার তার সাক্ষাৎ পেয়েছি, তোমরাও নিশ্চিত পাবে, যাতে তোমরা ভয় না পাও এই জন্য আগে ভাগেই সাবধান করলাম। ইথেন বলল, বাবা, ইবলিশের দেখা যদি পাইতাম তাহলে তাকে কি বলে ডাকবো? ইবলিশ ভাই? বাবা হতভম্ব হয়ে ইথেনের দিকে তাকালেন। ইথেন সহজভাবে তাকিয়ে রইল। বাবা বললেন, মাগো, তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 10-এ উঠেছি।
যে মেয়ে ক্লাস 10-এ উঠেছে সে তো মাশাআল্লাহ অনেক বড় মেয়ে, তার কি উচিত সবসময় ঠাট্টা ফাজলামি এ ধরনের কথা বলা? না জি না, উচিত না বাবা। বাবা বললেন, উচি ইবলিশ শয়তান যে এ বাড়িতে আছে, আমার এই কথাটা তোমার গুরুত্বের সঙ্গে নাও। এর ক্ষমতা অনেক বেশি বলেই আল্লাহ পাক স্বয়ং তার বিষয়ে বারবার সাবধান করেছেন। মা ইথেন, তুমি কি জানো ইবলিশ কে? জানি, সে শুরুতে আল্লাহর প্রিয় পাত্র ছিলেন, একজন বড় ফেরেশতা। তোমার জানায় সামান্য ভুল আছে, ইবলিশ ফেরেশতা না, সে জিন সম্প্রদায়ের। জিন সম্প্রদায় মানব সম্প্রদায়ের কাছাকাছি, এদের জন্ম মৃত্যু আছে, তবে ইবলিশের মৃত্যু হবে কেয়ামতের সময়, তার আগে না। ইথেন আবারও বেফাস কিছু বলতে যাচ্ছিল, আমি তাকে ইশারায় থামালাম। বাবা বললেন, আমাদের সাবধান থাকতে হবে, আমাদের খুবই সাবধান থাকতে হবে। শয়তান চলে মানুষের শিরায় শিরায়, তারা মানুষের সবচেয়ে দুর্বল অংশে আঘাত করে। আমাকে শয়তান কিছু করতে পারছে না, কাজে সে তোমাদের মাধ্যমে ক্ষতি করার চেষ্টা করবে, কারণ আমি তোমাদের অত্যন্ত স্নেহ করি। স্নেহ ভালোবাসার মানুষের দুর্বল স্থান, কাজে ইবলিশ আঘাত করবে স্নেহ ভালোবাসার স্থানে। বাবার কথা শেষ হবার আগে ইথেন বলল, বাবা আমি উঠি, আমার একটা জরুরি কাজ আছে। কি কাজ? টিভিতে এক্স ফাইল নামে একটা শো হয়, আমি তার কোনোটাই মিস করিনি, আজকেরটাও মিস করব না। এক্স ফাইল কি দেখায়? ভূত প্রেত সুপার ন্যাচারাল এসব হাবিজাবি। হাবিজাবি দেখার দরকার কি? হাবিজাবি আমার ভালো লাগে বাবা। কি করব বলো, আমি মেয়েটাই মনে হয় হাবিজাবি। বাবা গম্ভীর গলায় বললেন, আচ্ছা যাও। ইথেন তৎক্ষণাৎ উঠে চলে গেল। তো এই গল্পের বাকি অংশটা বলবো আবার পরের কোনো ভিডিওতে। যদি শুনতে চান তাহলে অবশ্যই ভিডিওটির পাশে থাকবেন আর নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে শেষ পর্যন্ত।